আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসলাম সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, কারণ সর্বনাশা পদ্মায় সবকিছু ভেঙে নিচ্ছে, কারণ মানুষের।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখেন এই যে মাসুদ ভাই, কুকি বাবির, তারপরে সাদিয়ার এ পদ্মা নদী আজকে তারার তারার বাড়িটাও ভাঙ্গে নিতেছে গা। অনেক কষ্ট করে কুকি বাবিরে দেখছি ভিডিও করছে, করে তারপরে এই যে বিল্ডিং বাড়িটা করছে। আগে তো একটা ছোট্ট ঘর আছেন, টিনের ঘর আছেন, অনেক কষ্ট করছে। আমি যে প্রতিদিন ভিডিও দেখতাম অনেক কষ্ট করছে। আর ভিডিও করিয়া তারা দুই স্বামী স্ত্রী অনেক কষ্ট করিয়া ওনার হাজবেন্ড নিয়ে নিজে বাড়ি করছে, একটা মিস্ত্রি নিচে না পর্যন্ত, যে বুঝতেই পারেন মিস্ত্রির খরচ দিতে পারতো না, এই কষ্ট করিয়া বাড়িটা করছে। আর আজকে আল্লাহ এই পদ্মা নদী, কি পদ্মা নদী আল্লাহ যদি চা ইচ্ছা করলে সবকিছুই ঠিকঠাক করে দিতে পারে, কিন্তু আল্লাহ তো কোনো কিছুই রক্ষা করতেছে না। অনেক মানুষের কি সুন্দর সুন্দর সবারই একটা স্বপ্ন থাকে যে কাজ কাম করিয়া একটা তাহার জন্য স্বপ্নের বাড়ি, স্বপ্নের বাড়ি করার লাগিয়া, যে আমার সন্তানরা সুখে থাকবো, সন্তানরা লাগিয়া কষ্ট করে বাপ মা একটা বাড়ি। কিন্তু কুকি ভাবেও সেই কষ্টটা করছে যে উনার একটা ছেলে আছে, দুইটা মেয়ে, যে এই মেয়ে ছেলের জন্য আমি একটা বাড়ি করব, কিন্তু সুন্দর করে বিল্ডিং বাড়িটা করছে। কিন্তু আজকে নদী ভাঙ্গিয়া নিয়ে যাইতাছে। মাসুদ ভাইয়ের চাচার বাড়িটা বিল্ডিং কি সুন্দর বাড়িটা আছে, এটাও নিয়ে গেল। মাসুদ ভাইয়ের বাড়িটাও এখন নদী ভাঙ্গিয়া নিয়ে যাইতাছে। মাসুদ ভাইও অনেক গরিব মানুষ, কুকি ভাবি, সাদিয়া আপু অনেক গরিব মানুষ, তারা অনেক কষ্ট করিয়া ভিডিও করছে, তারপরে অনেক কাজ কাম করিয়া অনেক কাজ, অনেক ধরনের কাজ করছে দেখলাম। কিন্তু এই কাজ করে আজকে একটা স্বপ্নের বাড়ি করছে, এই বাড়িটাই আল্লাহ নেওয়া যাইতাছে নদী ভাঙ্গিয়া। তা আমরা কি করব? আমরা দোয়া ছাড়া আর কিচ্ছু নাই। তে সবাই
কারণ এই যে মাসুদ ভাই যে মনে করেন দেয়া দেখি কত কষ্ট করিয়া সে বড় ভাই মাসুদ ভাই চলতেছে, কারণ তার বাপ মা তাদেরকে বাপ মাদেরকে চালাইতেছে। এই ইউটিউবের দেখে যে বয়স একটু কষ্ট মষ্ট করে নিয়া কিছুদিন আগে তার বড় ভাই মালয়েশিয়াতে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় আইলো, কারণ বিপদের শেষ নাই।
চালাইতেছে,
আর এই সর্বনাশা পদ্মা নদী এখন মানুষে তাদের বাড়ি ঘর দর মানে বিলিয়ে দিচ্ছে, নদীতে ভেঙে যাচ্ছে, মানে থাকার মতো থাকার মতো জায়গা এবং কি খাবার মতো জায়গা এতটাই মানে নিঃস্ব হয়ে যাচ্ছে মানুষগুলা।
সব নিয়ে যাইতেছে। মা দেখেন
পদ্মা পাড়ে যতগুলা মানুষ আছে মানে বলার বাহিরে এতটাই কষ্টে আছে। মাসুদ ভাই যে কতটা কষ্টে আছে মানে কি বলবো, কুকি আফা, মাসুদ ভাই এরা তারা দেয়া যে সাদি আফা, এদের বাড়ি ঘরদর এখন নেই, সবার বাড়ি ঘরদর নিয়ে যাচ্ছে ভেঙে।
সব নিয়ে যাইতাছে, সবার বাড়ি ঘর নিয়ে যাইতেছে, কিন্তু কেউর বাড়িটাই আল্লাহ রক্ষা করলো না। কি সুন্দর স্বপ্নের বাড়িটা
এখানে যত হাজার হাজার মানুষ আছে, কারণ পদ্মার পারে সবার বাড়ি ঘরদর ভেঙে নিতেছে গা।
সবার বাড়ি ঘর নিয়ে গেছে, সবার বাড়ি নিচে গা। আল্লাহ যে মাসুদ ভাই যে চাচার বাড়িটা বিল্ডিং কি সুন্দর বাড়িটা দেখলাম ভিডিওর মাধ্যমে, এই বাড়িটা কি একদিনে নদী ভাঙ্গে নিয়ে গেল গা। আমরা কিচ্ছু করার নাই, কিন্তু শুধু এটাই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি হেফাজত করো তারারে, নদীর পাশে যারার বাড়ি আছে তুমি তারারে হেফাজতে রাখো, তারারে তুমি রক্ষা করো, তুমি চাইলে সবকিছু রক্ষা করতে পারবা।
যত প্রবাসী ভাইরা আছেন বিশ্বের যে প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখবেন, সাহায্য সহযোগিতা যে যেরকম পারেন কারণ এদের বাড়ি ঘর নাই এখন, এতটাই অসহায়, মানে কি বলবো, সন্তান বাচ্চা নিয়ে মানে মা বোন নিয়ে এতটাই অসহায় আছে, নিজেদের থাকা মতো জায়গা নাই, তাবু গেড়ে, কারণ কাপড় দিয়ে থাকতেছি, এতটাই অসহায় হচ্ছে, খাবার মতো জায়গা নাই এরকম ভাবে, কারণ কষ্ট চলতেছে।
সবাই দোয়া করবেন, সবাই একটু সাহায্য করবেন তারারে। পারে নদী কষ্ট করতেছে। এমন একটা নদী,
যারাই পারেন, আমরা প্রবাসীরা, আমাদের সকলেই আমরা যত প্রবাসী আছি অবশ্যই আমরা আমাদের কষ্ট লাগে সহযোগিতা করি, কিন্তু অবশ্যই এই পদ্মা পারে মানুষগুলা কারণ বিলিয়ে যাচ্ছে মানুষ পানির সাথে, যেভাবে মাটির সাথে, সকলে একটু সহযোগিতা, আপনার এক টাকা দিলে আপনার অনেক কিছু হবে, সহযোগিতা করবেন।
সবাই দোয়া করবেন।
অবশ্যই তাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা একটু সহযোগিতা করবেন।
মাসুদ ভাইয়ের নাম্বার দিয়ে দাও থাকবো।
কারণ সহযোগিতা হলে একটা জীবন মানুষের দেখা যায় কি সুন্দর হয়, কারণ তাদের পোলাপান নিয়ে মাথার টাকা গুজার তাই জায়গাটুকু দেখা যায় কি নাই, নষ্ট হয়ে গেছে, কারণ থাকতে পারতেছে না।
তারা তাহার মতো এখন জায়গাটা নাই, তারা যে স্বপ্নের বাড়িটা করছে এই বাড়িটা তারা আর ভাঙ্গে নিয়ে গেছে নদী। আর এখন তারা তাহার মতো জায়গা নাই, তারা খাওয়ার মতো নতুন পরিস্থিতি নাই যে কিভাবে কি করবো, এখন রাস্তায় বসে আছে।
কি বলবো, আমাদের বুকের কষ্ট অন্তর ফেটে যাচ্ছে, কারণ কষ্ট দেখে মানুষের, পদ্মার পারে মানুষের কষ্ট।
তারা দেখলে অনেক কষ্ট লাগতেছে। তো সবাই তারা সহযোগিতা করবেন। মাসুদ ভাইয়ের নাম্বারটাও আমরা দিয়ে দিব। আর আমরা সবাই সকলেই সবাই দোয়া করব যে নদীর পাশে যারা আছে তারা আল্লাহ হেদায়েত করে, তারা ভালো রাখে, সুস্থ রাখে এবং তারা এই নদীর থেকে রক্ষা করে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন।
কারণ দেখেন মানুষ কিভাবে কত কষ্ট করতেছে, কারণ তাদের বাড়িঘর দর সব নিয়ে যাচ্ছে ভেঙে, কত মানুষ কান্নাকাটি আহাজারি করতেছে। কারণ কেন? কারণ মানুষ একটু দেখা যায় কি দিন শেষে কষ্ট করে কামাই রোজগি করে যে যেখানেই কাজ করে একটু মাজা মাথা গোজার তাই এটাই তার বাড়িতে যায় যায় ঘুমানোর জন্য, সন্তান নিয়ে দুই মুঠো ভাত খায়া সুখে থাকার জন্য, এই সন্তানদের জন্য মানুষ কত কষ্ট করতেছে। কিন্তু সব আল্লাহর লীলা গেলা, সব আল্লাহর ইচ্ছা। কারণ এই পদ্মা নদী দেখা যাচ্ছে কি মানুষের বাড়িঘর দর সব বিলীন করে দিতেছে, এবং কত কষ্ট যে এই পদ্মা পারে না গেলে মানুষ আসলে বুঝবে না, দেখবে না।
এই যে কালকে রাত্রে এমন নদীর ভাঙ্গা তে
এদের ভিডিও দেখলে মানে কি বলবো, কত মানুষের আত্মনাদ চিৎকার, নিজের কষ্ট লাগে এবং কি নিজের পানি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। ছোট ছোট শিশু তাদের ফ্যামিলিকে নিয়ে কোথায় থাকবে, কোথায় খাবে, এতটাই আত্মনাদ মানে বলার বাইরে কি বলবো আমরা, বলার কোনো ভাষা নেই ভাই।
অনেক বাড়ি তো ভেঙে নিয়েছে গা, তারপরে কালকে কুকি বাবির বাড়িটা আর মাসুদ ভাইয়ের বাড়িটা ভেঙে গেছে নদীতে।
হাজার হাজার বাড়ি বানতেছে। কারণ সকলেই আপনারা যারা আছেন আল্লাহর কাছে দোয়া করেন সকলেই যাতে তাদেরকে পদ্মার পাড়ের যত মানুষ আছে, কারণ দেখা যায় কি যে কষ্টগুলা করতেছে আপনি আমার দেখলে চোখের পানি পড়বে। কারণ
কুকি বাবি অনেক কান্নাকাটি করতেছে, তার কষ্টের বাড়িটা কালকে নদী ভেঙে নিয়ে গেছে, মাসুদ ভাইয়ের বাড়িটা ভেঙে নিয়ে গেছে, সাদিয়াপুর বাড়িটা ভেঙে নিয়ে গেছে নদী। এই নদী সব মানুষরে হাহাকার বানায়া দিতেছে, কি কষ্ট করতেছে মা। কুকি বাবি অনেক কান্নাকাটি করতেছে, মাসুদ ভাই অনেক কান্নাকাটি করতেছে। ওনার বাড়িটা আজকে নিয়ে গেল, কালকে রাত্রে নিয়ে গেছে নদী ভেঙে।
তো সবাই দোয়া করবেন, আর সবাই মাসুদ ভাইয়ের নাম্বারটা দিব, আপনারা যারা যারা প্রবাসে আছেন যে যেভাবে পারেন এইবার সহযোগিতা করবেন।
যে যেরকম পারেন, মাসুদ ভাই তো দেখেন সে ইউটিউবার, সে যেরকম পারছে গরিব মানুষদেরকে নিজে যেরকম পারছে, কিন্তু আজকে সেই রাস্তায় দাঁড়িয়ে গেছে, কারণ তার কোনো কিছু নাই, কারণ এদের এই বাড়ি ঘরদর নাই এখন।
মাসুদ ভাই অনেক ভালো মানুষ, সাহায্য করছে। মাসুদ ভাই এক সময় সবারে সাহায্য করতো, কিন্তু আজকে তার বাড়ি গদ্দর নদী ভাঙ্গে নিয়ে গেছে, আর হেই খাইতে পাইতাছে না। হে টাকার মতোই জায়গা নাই, খাওয়ার মতোই কোনো পরিস্থিতি নাই, কই যাইবো, কই থাকবো, কি খাইবো, হের মাথা নষ্ট হইব।
এতটাই খারাপ মানে নদী ভাঙ্গন, মানে কি বলবো মানুষের, কারণ এই পদ্মা নদী সব মানুষের বিলিয়ে দিতেছে পদ্মায়, কারণ কত হাজার হাজার মানুষ, কি বলবো বলার মতো কোনো ভাষা নেই। কিন্তু যারাই আমরা প্রবাসী আছি, কারণ একটু সহযোগিতায় দুজি একটা মানুষ ভালো থাকে কষ্টের থেকে, এটাই হচ্ছে সান্ত্বনা। আমরা কত ভাই কতভাবে টাকা
মানুষ মানুষরে সহযোগিতা করে, তা আমরাও চাবো যে সবাই তারারে সহযোগিতা করি।
খরচ করি,
মাসুদ বাইরে কুকি বাবিরারে সাদিয়া পুরে
আমরা কতভাবে কত টাকা চলে যায়, কিন্তু আমরা এক টাকা দুই টাকা খরচ করলে আসলে আমাদের কমবে না। দুই এক টাকা থাকলে দিলে অবশ্যই, কারণ দেখা যায় কি একজন মানুষের উপকার হবে। কারণ দেখা যায় এরকম ভাবে হাজার হাজার মানুষ যদি আপনারা পদ্মার পাড়ে যাইতেন তাহলে বুঝতেন, মানে পদ্মার পাড়ে মানুষ, নদীর পাড়ে মানুষ কতটুকু অসহায়, কতটুক এরা নিরুপায় যে মানুষ, কারণ সন্তান নিয়ে কত কষ্ট করতেছে, কারণ হাহাকার ছাড়া আর কোনো কিছুই নাই। কারণ তাদের যে এক জায়গায় যায় বাড়ি করে এলবে জায়গা আছে এরকম কোনো কিছুই নাই, কারণ পদ্মায় সব ভাঙ্গে নিয়ে যাইতেছেন।
তারা সব জায়গা টাকা শুদ্ধ সব জমি, ধানের জমিন, তাহার বাড়ি ঘর যা আছে সব ভেঙে নিতেছে, কিন্তু তারার এমন জমিন নাই যে এইখানে যায় বাড়ি করিয়া থাকবো। সব জমিন ও ভেঙে নিয়ে গেছে, ধানের জমিন যে জমিন টমিন আসিন, কবরস্থানটা আছে গুরুস্থান, ওইটাও ভেঙে নিয়ে গেছে, এটাও আল্লাহ রক্ষা করলো না। আর আজকে কুকি বাবির বাড়িটাই আসিন, কিন্তু কুকির বাই বাবির বাড়িটাও আর মাসুদ ভাইয়ের বাড়িটাও কালকে রাত্রে ভেঙে গেছে, নদী ভেঙে নিয়ে গেছে। তো সবাই তারা একটু সহযোগিতা করেন, সবাই তারার জন্য দোয়া করেন, আমরা সবাই মিললে সকলেই দোয়া করি যে আল্লাহ তারারে তাহার মতোই কোনো ব্যবস্থা করে দেয়, তারারে যে আল্লাহ একটা কিছু রাস্তা দেখায় দেয়,
কারণ আপনি আমার যে দাদার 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 আমাদের বাপসা ছাড়ার কয়বরস্থানগুলি এখনো আছে, কিন্তু এদের এই স্মৃতিগুলো কারণ এই নদী নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
কারণ তাদের দুজি কারো বাবা মা মারা যাইতেছে, সন্তানের কবরটা স্মৃতি বুকে নিয়েছিল, আজকে এটাও নেই, কারণ এতটাই অসহায় হয়ে পড়েছে, কারণ এদের স্মৃতিটুকু এই পদ্মা নদী নিয়ে যাচ্ছে। কারণ তার দাদার কবর নেই আজকে, সন্তানের কবর ছিল নাই আজকে, কারণ তাদের বোনের কবর ছিল, বাবার কবর ছিল, আজকে নাই, কারণ এই নদী বিলিয়ে নিচ্ছে। কারণ এদের কষ্ট দেখার মতো কেউ নাই, কারণ স্মৃতি হিসাবে যে জিনিসগুলো ছিল তাদের কবরগুলি, এই কবরগুলি মসজিদ মাদ্রাসা কিভাবে ভাঙ্গে নিতেছে এই পদ্মা নদী, মানে কি বলবো বলার মতো না। কারণ এই পদ্মা নদী একদিকে ভাঙতেছে আর একদিকে গড়তেছে, কিন্তু মানুষ এতটাই অসহায়, মানে কি কি বলবো বলার, কিন্তু আত্মনাদ কান্না, মানুষের কত কষ্ট, কিন্তু একটা মানুষ নিজেরাই জানে না, কারণ কি করবে, কারণ এই সন্তান নিয়ে নাই কোনো স্কুল, নাই কোনো লেখাপড়ার জায়গা, সব ভেঙ্গে নিতেছে। মানে মানুষ এতটাই হাহাকার চলতেছে,
স্কুল মসজিদ বাড়ি ঘর জায়গা সব ভেঙে নিতেছে। কিন্তু কুকি ভাবি তো অনেক কান্নাকাটি করতেছে, মাসুদ ভাই পাগলের মতো হয়ে গেছে। মাসুদ ভাই কান্নাকাটি করতেছে, কুকি ভাবি সাদিয়াপুর বাড়ি নিয়ে গেছে।
এরা এখন দিশেহারা।
এরা এখন কান্নাকাটি ছাড়া আর কিছু নাই, আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছু করতে পারবে না। এরা যে কোথায় যাইবে শুধু আল্লাহই জানে। এরা কিছুই নাই, ভিটা মাটি যা আছেন সব নিয়ে গেছে, বাড়ি এই এরা যা জমা জমি আছেন সব নদী নিয়ে গেছে।
এদের সন্তান নিয়ে কি করবে এরা নিজেরা এখন জানে না কি খাবে।
আজকে এরা কি হয়ে গেল, হাহাকার করতেছে তারা।
কারণ নদীর পারে মানুষ কত যে কষ্ট করে, যন্ত্রণা।
মাসুদ ভাইয়ের নাম্বারটা ওই ভিডিওর মধ্যে থাকবো, আপনারা সহযোগিতা করবেন। কুকি ভাবির বাড়িটাও নিয়ে গেছে, মাসুদ ভাইয়ের বাড়িটাও নিয়ে গেছে, কিন্তু এরা কোনো কিছুই নেই।
আমি সকল প্রবাসীদেরকে অনুরোধ করব, ভাই আপনারা আমরা যতটুক পারি ততটুক সহযোগিতা করি। বন্যার্ত মানুষের সময় যে সময় বন্যা আসতো, নোয়াখালী বন্যা হলো, বিভিন্ন দিকে বন্যা হলো, আমরা যেরকম ভাবে সহযোগিতা করছি, কারণ প্রবাসীরা আশা করি এই পদ্মার পারে মানুষেরা এতটাই তার চেয়ে দ্বিগুণ কষ্ট করতেছে, কারণ এদের বাড়ি ঘরদর বিলিয়ে যাচ্ছে।
সাহায্য করছি। মাসুদ ভাই এক সময় দিছে, হ্যাঁ মাসুদ ভাই এক সময় যখন বন্যা হইতো এ বন্যার এনো খাবার নিয়ে যাইতো, কিন্তু এখন মাসুদ ভাই আজকে ঘর বাড়ি নেই,
সহযোগিতা করতে এই মাসুদ ইউটিউবার, কারণ মাসুদ ভাই সে, কারণ নোয়াখালী বন্যা হইলো, সিলেট বন্যা হইলো, এই ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি করলো, কুকিয়া ফাড়া তারা সহযোগিতা করে মাসুদরে বাড়াইলো।
মাসুদ ভাই নিয়ে গেছে,
আজকে তাদের জন্য, কারণ তাদের আজকে দরজায় করা নাড়ছে, তাদের আর জন্য সাহায্য, কারণ আজকে তাদের বাড়িঘর দর বিলিয়ে গেছে। কারণ একশো সময় তারা যায় ত্রাণ দিত, কারণ মানুষের গরিবের মানুষদের কাছে, কারণ বন্যা আসলে পানি নেমে গেলে বাড়িঘর দর আবার ফিরে পাইতো। কিন্তু এই পদ্মা নদী যার বাড়িঘর দর একবার নিয়ে যাচ্ছে, দ্বিতীয়বার ফিরে পাওয়ার মতো কোনো স্বপ্ন আশা নেই যে পানি নেমে গেলে ফিরে পাবে, এরকম কোনো কিছু নেই।
সব নিয়ে গেছে, কেন কিছুই নাই। বাড়ি তো নিয়ে গেছে, জায়গা বাড়ি সবই নিয়ে গেল, মাটিটাও নাই যে এমন জায়গা একটু নাই যে এরা থাকবো একটা বাড়ি করি আবার, তো সব নিয়ে গেছে, জায়গা বাড়ি যা বিটা মাটি আসিন সব নিয়ে গেছে। আজকে কুকি ভাবির কষ্টের বাড়ি, স্বপ্নের একটা বাড়ি করছিল যে সন্তান নিয়ে থাকবে, ছেলে মেয়ে নিয়ে থাকবে, কিন্তু সেই বাড়িটা কুকি ভাবির বাড়িটাও নিয়ে গেল। কত আশা করিয়া স্বপ্ন নিয়া বিল্ডিং করে বাড়ি করছিল যে তার বিল্ডিং একটা বাড়ি হয়েছে, সন্তান নিয়ে থাকবে, কিন্তু এই বাড়িটা নাই। কুকি ভাবির বাড়িটা নিয়ে গেছে, মাসুদ ভাইয়ের বাড়িটাও নিয়ে গেছে, সাদিয়াপুর বাড়িটাও নদী ভেঙে নিয়ে গেছে। আর এখন তারা অনেক কান্নাকাটি করতেছে।
কতটা কষ্টে আছে যে মানুষ, মানে পদ্মার পাড়ের মানুষ। কারণ দেখা যাচ্ছে কি, যাদের মনে করেন একটু সাধারণভাবে দিন এনে দিন কাজ করতো, যারা খাইতো, মানে আজকে একটা লোক পদ্মার পাড়ে থাকতো, সে দেখা যায় কি একটু রাস্তাঘাটে দেখা যায় কি মাঠে গঞ্জে কাজ করতো, একটা দোকানে কাজ করতো, দেখা যায় কি একজনের বাড়িতে যায় কামলা দিত, সে দুইশো টাকা তিনশো টাকা এনে তার সন্তান নিয়ে খাইতো। আজকে তার আত্মনাদ কান্না দেখে আপনি যদি সামনে দেখতেন তাহলে কি বলবো, আপনার বলার মতো কোনো ভাষা নেই। কারণ আপনি চিৎকার করে কানতেন এদের কান্না দেখে আজকে এই পদ্মার পাড়ের মানুষের।
আর এই কি কান্না করতেছে কুকি ভাবি মাসুদ ভাই অনেক পাগল হয়ে গেছে।
কারণ যত মানুষ প্রবাসী ভাইয়েরা আপনারা বিভিন্ন জায়গায় আপনারা বন্যার জন্য বিভিন্ন কেওয়ার জন্য আপনারা দান দিতেছেন, কারণ আপনাদের কারণ ভালোবাসা প্রবাসীদের অনেক কৃতিত্ব আছে দান করার, কিন্তু পদ্মার মানুষের পদ্মার পারে মানুষের অবশ্যই আপনারা একটু খবর নেন, খবর নিয়ে দেখেন পদ্মার পারে মানুষ কত কষ্টে আছে, কত বিপদগ্রামী আছে। আপনারা খবর নিয়ে তাদের পাশে দাঁড়ান একটু, কারণ একটু পাশে দাঁড়ান, কারণ আপনি যদি আজকে একটু সহযোগিতা করেন তাদের পাশে দাঁড়ান, আল্লাহ আপনার কে সহযোগিতা করবে, আপনার পাশে আল্লাহ দাঁড়াবে।
এই পদ্মা নদী সব নিয়ে গেল,
ভাই প্রবাসী ভাইরা, আমরা দেয়া যায় কি তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাই, আমরা এখান থেকে এক হাজার টাকা দুই হাজার টাকা দিলে কমবে না। সকল প্রবাসী ভাইরা সহযোগিতা করেন পদ্মার পারে মানুষের জন্য, কারণ এদের আত্মনাদ কান্নায় কারণ আমাদের অন্তর কেঁপে উঠতেছে। আপনাদের দুজি একটু সহযোগিতায় একটা মানুষ ভালো থাকে, একবেলার খাবার খাইতে পারে, দুজি একবেলা মাথা গুজার টাই হয়, কারণ এদের থাকার জায়গা নাই, থাকার মতো এতটাই কষ্ট মানে বলার বাহিরে কি বলবো। সকলেই আপনারা একটু সহযোগিতা করেন, কারণ একটু ভালোবাসায় আমাদের প্রবাসীদের এদের জীবনটা সুন্দর হয়ে উঠতে পারে। কারণ আপনি আমার প্রবাসীদের জন্যই, কারণ আমরা সহযোগিতা করলে এদের জীবনটা সুন্দর হতে পারে, একটু সহযোগিতা হতে পারে। কারণ মানুষ, কারণ এদের সন্তান নিয়ে, বউ বাচ্চা নিয়ে, বাবা মা নিয়ে, কারণ বৃদ্ধ বাবা মা, ছোট ছোট সন্তান, এই পদ্মার পারে মানুষ কত কষ্টে আছে কি মানে বলার বাইরে। কারণ হাজার হাজার মানুষ, একজন দুইজন নয় বলে আজকে এদিক দিয়ে ভাঙছে একজন দুইজন এরকম কিছু না, কারণ যেদিকে ভাঙতেছে একদম পরিষ্কার করে যাইতেছে এই সর্বনাশা পদ্মা নদী।
নদী ভাঙে নিয়ে গেছে, সব নিয়ে যাইতেছে। রাত্রে ঘুমায় রয়ে গেছে কুকি বাবিরা সবাই, মাসুদ ভাইরা ঘুমায় রয়েছে, ঘুমের মাঝে নদী ভাঙ্গা বাড়ি ভাঙ্গা নিয়ে গেল। কি করব, তাড়াতাড়ি করে ঘুমের মাঝে উঠতে দেখে তো সব
রাতের অন্ধকারে দেখে বাড়ি অর্ধেক নাই, কি গিরে শব্দ হচ্ছে, কারণ দেখে বাড়ি ঘর ধরে বিলিয়ে যাচ্ছে হাজার হাজার মানুষের, কারণ এতটাই কষ্ট যন্ত্রণা।
কোনো মতনে জানটা বাজায়া বাড়ি থেকে বের হইছি। ঘুমতে উঠিয়া দেখে বাড়ি সব অনেক বাড়ি ভেঙে নিয়ে গেছে, উঠে দেয় তারার বাড়ি কত নাই। কিন্তু ঘুম আজ যদি ঘুমেতে না জাগনো হইতো তারাও নদীতে পড়ে যাইতো। কিন্তু তারপরে এখন কোনো মতনে জানটা বাজায়া গেছে তাকে, আর নদী সব নিয়ে গেছে, কুকি বাবির বাড়িটাও নিয়ে গেছে, মাসুদ ভাইয়ের বাড়িটাও নিয়ে গেছে।
অবশ্যই আপনারা, কারণ দেখা যাচ্ছে কি এদের কষ্ট, কারণ আমরা প্রবাসীরা চেষ্টা করি কষ্ট বোঝার জন্য, তো সকলেই বুঝবেন এদের কষ্ট, কারণ দেখা যায় কি এদেরকে সহযোগিতা করবেন, কারণ মানুষ কত কষ্টে করতেছে। কারণ আমরা প্রবাসীরা দেখি মোবাইলের মাধ্যমে, বিভিন্ন অ্যাপের মাধ্যমে, তো অবশ্যই মাসুদ ভাই, কুকিয়াফা যারাই আছে তাদেরকে সহযোগিতা করুন আপনারা। সাদিয়াফা, তারা যে কতটুক কষ্টে কতটুক যন্ত্রণায় আছে কারণ বলার বাহিরে, কারণ এদের মতো অসহায় এখন কেউ নাই, কারণ বিরাট অসহায় অবস্থায় আছে। কারণ তাদের কান্না দেখলে নিজেদের কান্না আসে, চোখের পানি ধরে রাখতে পারি না, এতটাই কষ্ট করতেছে, কারণ কষ্টের যন্ত্রণায় আছে তারা, কারণ এতটাই কষ্ট করতেছে মানে বলার বাহিরে কি বলবো।
কারণ এদের জন্য দেখার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। কে কার জন্য দেখবে ভাই ওই জায়গা? সবার বাড়ি ঘরদোর নিয়ে জ্বালানা, যাদের বাড়ি ঘরদোর কাছে জ্বালানা, দরজা জ্বালানা ছুটায় ছুটায় নিতেছে, কারণ এগুলাই রাখতেছে।
সবার বাড়ি গোদের ভেঙে নিয়ে যাইতেছে,
কি করবে, বাড়ি তো আর রাখতে পারবে না। কত স্বপ্ন করে বাড়ি বিল্ডিং করলো, দেয়া যায় কি আশা করে এই স্বপ্ন রেখে বিল্ডিং গুলা করলো, কিন্তু এখন আর কেউ রাখতে পারতেছে না, কিছু করার নাই।
এমন জায়গাও নাই, এটা রাখার মতো জায়গা নাই, সব ভেঙে নিয়ে
কারণ জ্বালানা, যার আসবাবপত্র আছে চেষ্টা করতেছে নেওয়ার জন্য, সরানোর জন্য, এর ছাড়া ব্যতীত কোনো কিছুই নাই। গরু বাছুর এগুলাই সরাচ্ছে, আর কোনো কিছুই পারতেছে না, কারণ এই পদ্মা নদী সব নিয়ে যাচ্ছে। কারণ এদের যে খাবারের জায়গা, হান্ডি বাতিল চুলা বাতি ছাড়া তো ভাই আর কিছু কিছুই কোনো কিছুই নিতে পারতেছে না। কারণ বাড়ির জিনিসগুলাও সরাইতে পারতেছে না। তাদের যে বাড়ির ফ্রিজ মিজ আগর বাগর যার যেরকমই আছে কোনো কিছুই নিতে পারতেছে না, সময় পাইতেছে না।
সব জিনিস নদী নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
কারণ এখানে তো দেখতেছে ভাঙতেছে, দুই মিনিট পরে একেবারে পরিষ্কার। এতটাই মানে ভূমিকম্প কি এর চেয়েও দ্বিগুণ হয়ে তীব্র হয়ে মানে যেখানেই ঘূর্ণিঝড়ের মতো পাক দিতেছে, এখানেই একদম ভেঙে পরিষ্কার করে দিচ্ছে।
রাত্রে ঘুমাইছে আর ঘুমের মাঝে দিয়ে উঠছে সব নদী ভেঙে নিয়ে গেছে।
কারণ এই সর্বনাশা পদ্মা নদী। তো সকলেই যারা আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন, কারণ মাসুদ ভাই, কুকি আপু এরা যারা এরকম বিপদে আছে আজকে, যারা তারা বিপদের সময় মানুষের পাশে দাঁড়াইতো, আজকে তাদের বিপদে আমরা আশা করব আপনারা সকলেই হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সকলেই সহযোগিতা করবেন, মনের ভালোবাসা আবেগ তুলে ধরবেন তাদের কষ্টগুলি। তা আপনারা অবশ্যই যারা কারণ দেখবেন ভিডিওগুলা অবশ্যই শেয়ার করবেন, কারণ জানার জন্য, কারণ পদ্মার পাড়ের মানুষ কত কষ্টে আছে জানার জন্য। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সকলকে শেয়ার করে, তো সকলেই ভালো থাকবেন।